আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে পফ থেকে ready ড্রেস নিয়ে। অনেক সুন্দর সুন্দর কালেকশন, ফাল্গুন স্পেশাল কালেকশন আছে, আবার চাইলে ঈদ কালেকশন হিসেবেও নিতে পারবেন এই কালেকশনগুলো। তো এগুলো দেখাবো, প্রাইসটা বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে the number, number imo রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে।
প্রথমে হচ্ছে আপু এই ড্রেসটা দেখাবো।
এইটা ফাল্গুন পাশাপাশি হচ্ছে কমফোর্টেবল ড্রেস হিসেবে আমার মনে হয় বেস্ট একটা কালেকশন।
দাও।
এটা হোয়াইটের মধ্যে, একটু ধরেন ভাইয়াকে, এই যে ড্রেসের ঘেরটা দেখতে পাচ্ছেন, নিচে কাজটা আছে, সেম কাজটা ড্রেসের বডিতে আছে।
উপর দিকে
হাতাটা দেখাই ভাইয়া,
এটা গুজরাটি স্টাইলে কাজ করা আপু।
গুজরাটি স্টাইলে কাজ করা, সালোয়ারের নিচেও কাজ হবে, দেখিয়ে দিচ্ছি।
আপু এটা পরলে কেমন লাগবে একটু দেখে দিব আপু।
আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা মারাত্মক সুন্দর একটা ওড়না, ঠিক আছে? আমার কাছে তো ওড়নাটাই মানে মাথা খারাপ লেগেছে। তো এটার পরলে দেখুন লুকটা আসবে এরকম, খুব সুন্দর একটা লুক কিন্তু। এটা ড্রেসটা অনেক বেশি সুন্দর, কালার হবে দুইটা। এটার দাম কত ভাইয়া?
এটা হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ টাকা। আর এটা বডি সাইজ অ্যাভেলেবেল আছে, আমরা কালার দেখাচ্ছি।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
এটা হোয়াইট কালার, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ আছে। দেন আরেকটা কালার যেটা আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাকটাও খুবই সুন্দর। ড্রেসটা আমি একটা জিনিস বলতে পারি, ক্যামেরায় যতটা সুন্দর দেখছেন সামনে থেকে আরো বেশি সুন্দর, বিশেষ করে এটার ওড়নাটা।
কাপড়টা অরিজিনাল কটন কাপড়,
ওকে, দামটা কি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন একটা অফারের ড্রেস দেখাবো আপু, খুবই সুন্দর।
ওকে, এইটা মানে জর্জেট ফোর পিসের ড্রেস অফারে থাকবে, ধামাকা অফার
এই ড্রেসগুলো কিন্তু আনস্টিচ চোদ্দোশো পনেরোশো টাকা নিচে কোথাও পাবে না।
পাবেন না। সেখানে ভিতরে ইনার আছে, সালোয়ার প্যান্ট কাটিং। ওড়নাটা দেখি, ওড়নাটা জর্জেটের মধ্যে অল ওভার ওড়নাতে কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা আছে।
দাম কত পড়ছে ভাই এটা?
এটা হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি পর্যন্ত অফার থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন দেখাই। নেক্সট কটনের মধ্যে একটা সুন্দর কালেকশন আসছে, যেটা হচ্ছে এইটা। এটার কালার হবে দুইটা, এটা ওয়াইন কালার, বডিতে হাতায় কাজ করা এবং কাপড়টা সেলফ কাজ করা, কারণ এটা রেয়ন কটন। সালোয়ারটা আফগানি সালোয়ার, সালোয়ারের নিচে কাজ করা হবে, সালোয়ারটা পিওর কটন, আর ওড়নাটা হবে এরকম কন্ট্রাস্টে। দাম পড়ছে এটা এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
কালার দেখাবো, আর একটা কালার হবে sea green colour, same price
Same price, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, এগারোশো পঞ্চাশে সুন্দর কালেকশনটা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন পফ ফ্যাশনে। আর হোলসেল জানিবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক সুন্দর এবং ক্যাটালগ ডিজাইনের ড্রেস, গলায় টার্সেল আছে। হাতাটা একটু দেখাই ভাইয়া, হাতাটা খুব সুন্দর করে কাজ করা, জামার নিচে অনেক সুন্দর করে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর এটার ওড়নাটা ফেরি সিল্কের মধ্যে, পুরো ওড়নাটা ডিজিটাল প্রিন্টের।
এটা হাতাটা
এটার দাম কত ভাইয়া?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। কালার একটাই। এখন দেখাবো হচ্ছে এটা একটু দেখাই ভাইয়া, নায়রাটা কালার আসছে দুইটা।
হ্যাঁ,
এটার দেখুন, এটা একদম সফট কটনের লিলেন কটন, যেটা গলায় কাজ হাতায় কাজ, সেম কাজটা জামার নিচে আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ করা, আর ওড়নাটা প্রিন্টের হবে। এটার দাম
এটা হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা,
এগারোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, পেস্ট কালার, একটা হবে মেরুন কালার। দামটা পড়বে
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। এটা হচ্ছে মেরুন কালারটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা প্রিন্ট করা।
ভেতরে কিন্তু চুনরি প্রিন্ট করা, মাত্র এগারোশো পঞ্চাশ।
ওকে, দামটা পড়বে এগারোশো পঞ্চাশ। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে দুইটা, সো এটা কিন্তু চাইলে আপনারা রেগুলার ইউজের জন্য নিতে পারেন, ফাল্গুনের জন্য নিতে পারেন। ফাল্গুনি ফ্লোরাল প্রিন্ট বা ফ্লোরাল কাজের ড্রেস কিন্তু অনেক হিট। এটার দাম কত ভাইয়া?
এটা মাত্র এগারোশো টাকা,
এগারোশো টাকা। কালার দুইটা, একটা রেড আর একটা হচ্ছে ব্ল্যাক। প্রাইসটা একই
একই প্রাইস, মাত্র এগারোশো টাকা। এটা
এগারোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত body available আছে।
Body available. দেন এটা একটা আছে, এটা খুব সুন্দর, ফুল বডিতে কাজ করা, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক, সালোয়ারটা আফগানি সালোয়ার, নিচে কাজ করা হবে টপ স্টাইলে, মানে জামাটা একটু শর্ট হবে।
এটা কিন্তু টপস স্টাইলে,
এটার দাম কত?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
কালার দেখাচ্ছি, স্কাই কালার, একটা হবে মিষ্টি কালার। দামটা পড়ছে নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি নয়শো পঞ্চাশ টাকা।
প্যান্টেও কিন্তু অনেক লং কাজ করা,
কাজ করে এবং নিচে লেস ওয়ার্ক, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা। আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত body size available আছে।
Body size available. Next যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটা, গলায় কাজ করা হোয়াইটের মধ্যে, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, নিচে প্যানেল করা, আর ওড়নাটা খুব সুন্দর, চারপাশে কাজ করা, মসলিন কটন।
হ্যাঁ, এটা কাপড়টা অনেক সুন্দর, মসলিন কটন, এক হাজার পঞ্চাশ টাকা।
দাম এটা এক হাজার পঞ্চাশ। ওকে, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে দুইটা কালার হবে, তিনটা কালার। এটা হোয়াইটের মধ্যে মিষ্টি কালার কম্বিনেশন, গলায় হাতায় ফুল ড্রেসে কাজ করা, সালোয়ারটা প্যান কাটিং, ইনার দেওয়া আছে, আর ওড়নাটা হবে এই যে খুব সুন্দর একটা ওড়না।
কাপড়টা তোসর সিল্কের ভিতরে ইনার দেওয়া আছে,
দাম কত পড়ছে এটা?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ। ওকে, কালার হচ্ছে এটা olive colour, same price তেরোশো পঞ্চাশ টাকা।
same price আপু, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, সেম সালোয়ার সেম ওড়না, তেরোশো পঞ্চাশ।
অল ওভার সিকোয়েন্সের কাজ করা আপু,
ওকে, একটা কালার দেখাচ্ছি, আরেকটা কালার হবে এটা ল্যাভেন্ডার কালার, সেম প্রাইস তেরোশো পঞ্চাশ।
ঠিক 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 করে দাও, তেরোশো পঞ্চাশ মাত্র। অন্যটা জোরে ঝাড়ি দিব,
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন, দামটা কি থাকবে তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পাবে
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে
এই ব্ল্যাক ড্রেসটা আপু,
ব্ল্যাকটা। এটা খুব সুন্দর করে বডিতে হাতায় জামার সাইডে নিচে কাজ করা থাকবে, আর সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা কটনের মধ্যে প্রিন্টেড। দাম পড়ছে এটা পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা,
দেন এটা একটা ড্রেস আছে, এটা হোয়াইটের মধ্যে পিঙ্ক কালার কম্বিনেশন, গলায় হাতায় জামার সাইডে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং, ওড়নাটা কন্ট্রাস্টের মধ্যে। এটার দাম
মাত্র আটশো পঞ্চাশ টাকা এটা,
আটশো পঞ্চাশ। ওকে, দেন এটা একটা আলিয়া কাট আছে, বডিতে কাজ করা, টার্সেল করা, হাতায় কাজ, জামার সাইডে ফাড়া, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা হবে কন্ট্রাস্টে। দাম কত পড়ছে এটা?
মাত্র আটশো পঞ্চাশ টাকা এটা,
আটশো পঞ্চাশ টাকা। নেক্সট এই ড্রেসটা দেখুন, এটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে ফ্লোরাল প্রিন্ট করা, এটা নিচে এরকম চিকেনের প্যানেল করা, হাতায় আছে গলায় আছে, সেম প্যানেলটা ব্যাক সাইডেও হবে, আর ওড়নাটা কটনের মধ্যে। এটার দাম বারোশো পঞ্চাশ, চিকেন কারি কাজের।
বারোশো পঞ্চাশ টাকা অনলি, চিকেন কারি কাজের এটা।
নেক্সট এটা একটা ড্রেস আছে, এটা খুব সুন্দর, গলায় হাতায় কাজ করা, আর সাথে সালোয়ার পেয়ে যাবেন। দাম কত পড়ছে ভাই এটা?
এটা হচ্ছে মাত্র,
কালার এটা খুলে দেখেন ভাই, ওড়নাটা একই রকম হবে, আমরা দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন।
খোলো খোলো খোলো, দ্রুত খোলো দ্রুত খোলো,
এটা হচ্ছে ইয়েলো কালারটার সাথে সালোয়ার আছে, আর এটা হচ্ছে ওড়নাটা। দামটা পড়ছে এটা
এটা পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল, চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল।
সাতশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে
এটা প্যান্ট কই,
অ্যাভেলেবেল। এটা হচ্ছে ওড়নাটার সাথে সালোয়ার হবে প্যান কাটিং এ, এটার কালার আর কি, দামটা একই।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, যাই নিতে চান চলে যাবেন পজ স্টেশন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্স এবং সিটি কমপ্লেক্সের দ্বিতীয়তলায়, শপ নম্বর একশো সতেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।